প্রতিটা ক্ষেত্রে আমরা গুনাহ করছি, আল্লাহ তাআলার ভয় নেই আমাদের ভিতরে। যখন বান্দার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে না, সে যে গুনাহ করার ইচ্ছা সে গুনাহ করতে পারে। আমাদেরকে আল্লাহ তাআলার ভয় নিয়ে আসতে হবে। এবং আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমে মুত্তাকি বান্দাদেরকে ভালোবাসে, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদেরকে ভালোবাসে, এবং যারা আল্লাহ তাআলাকে ভয় করবে আল্লাহ তাআলা তাকে দুইটি জান্নাত দিবেন। আল্লাহ কোরআনুল কারীমে সুন্দর করে বান্দাকে জানান দিয়া দিলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে, যারা আল্লাহর সামনে খাড়া হওয়াকে ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দাকে দুইটি জান্নাত দ্বারা ধন্য করব। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে ভয় করার দরকার আছে না নাই? আমার ভাইরা, যখন আমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে, আমরা অনেকগুলো গুনাহ থেকে বেঁচে যাব, আমাদের দ্বারা গুনাহ হবে না। একটা ঘটনা না বললেই পারছি না, যেই ঘটনাটি রওজুর রায়াহিন নামক কিতাবের 233 পৃষ্ঠায় রয়েছে। বাসরাতে একজন বুজুর্গ রহমাতুল্লাহি আলাইহি, যিনি মিসকি নামে প্রসিদ্ধ ছিলেন। মুশকের আরবি অর্থ হলো মিসকি, যার অর্থ দাঁড়ায় সুগন্ধিযুক্ত, অর্থাৎ মুশকের সুগন্ধিতে সুরভিত। ওই আল্লাহ তাআলার নেক বান্দাকে মিসকি রহমাতুল্লাহি আলাইহি বলে মানুষেরা এই জন্য ডাকতেন, উনি যেই রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তাটা সুগন্ধিময় হয়ে যেত, সুগন্ধে সুরভিত হয়ে যেত। মসজিদে প্রবেশ করলে পরে লোকেরা তার সুগন্ধ দ্বারা বুঝে ফেলতো ইমাম মুস্কি রহমাতুল্লাহি আলাইহি মসজিদের মধ্যে প্রবেশ করেছেন। একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি সুগন্ধির জন্য মনে হয় অনেক টাকা খরচ করেন, কোন দোকান থেকে আপনি সুগন্ধি নিয়ে আসেন? ইমাম মিসকি রহমাতুল্লাহি আলাইহি বললেন, ও যুবক, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না, দুনিয়ার কোনো দোকান থেকে আমি সুগন্ধি ক্রয় করে আমি লাগাই না। আমার শরীর সুগন্ধময় হওয়ার পিছনে অনেক বড় একটি কারণ রয়েছে। ওই ব্যক্তি বললেন, হুজুর কারণটা কি একটু বলা যাবে? ইমাম মিসকি রহমাতুল্লাহি আলাইহি তখন তিনি ঘটনা বললেন। ইমাম মিসকি বললেন, আমি বাগদাদ শহরের সম্ভ্রান্ত পরিবারে আমি জন্মগ্রহণ করি। আমি ছোট্ট অবস্থায় খুবই সুন্দর ছিলাম, নাজুক ছিলাম, আমি লজ্জাশীল ছিলাম, আমি লোকদের সাথে কথা বলতাম না। একজন ব্যক্তি আমার বাবাকে পরামর্শ দিল, আপনার সন্তান খুবই লজ্জা পায়, আপনার সন্তানের লজ্জা ভাঙানোর জন্য বাজারে কোনো একটা দোকানে রেখে দেন। বাজারে যদি আপনার সন্তানকে রেখে দেন, লোকজনের সাথে কথা বলতে বলতে, লোকজনের সাথে উঠা বসা করতে করতে তার লজ্জা ভেঙে যাবে। আমার বাবা ওই লোকের পরামর্শ অনুযায়ী কাপড় বিক্রেতার দোকানে আমাকে বসাই দিলেন। আমি দীর্ঘদিন ধরে কাজ শুরু করলাম। কাজ করতে করতে একজন বৃদ্ধা মহিলা চলে আসলো, কিছু দামি কাপড় কিনলো। দোকানের মালিককে বললেন, যেই কাপড়টা পছন্দ হবে তার মূল্য এবং বাকি কাপড়গুলো আমি আপনাকে ফিরাই দেব। ওই বৃদ্ধা মহিলা কিছু কাপড় নিলেন, দোকানের মালিককে বললেন, আমার সাথে একজনকে পাঠিয়ে দিন, যেই কাপড়টা পছন্দ হবে তার দাম এবং বাকি কাপড় সহকারে ওই ব্যক্তিটা নিয়ে আসবে। ইমাম মুসকি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমার বাবা আমাকে একটি কাপড় বিক্রেতার দোকানে বসাই দিলেন। আমি সেখানে দীর্ঘদিন ধরে কাজ শুরু করলাম। কাজ করতে করতে এক বৃদ্ধা মহিলা সেই দোকানে চলে আসলো। দোকানের মালিককে বললেন, আপনি কিছু আমাকে কাপড় দেন, কাপড় দিয়ে একটা ছেলেকে আমার সাথে পাঠিয়ে দেন, যেই কাপড়টা পছন্দ হবে ওই কাপড়টার মূল্য এবং বাকি কাপড়গুলো ফিরিয়ে আনবে, ওই রকম একটা আমাকে ছেলে দেন। দোকানের মালিক কি করলেন?
আমাকে পাঠাই দিলেন। ওই বুড়ি মহিলার সাথে সাথে আমি চলতে লাগলাম। চলতে চলতে ওই বুড়ি মহিলা আমাকে একটা শানদার মহলে নিয়ে গেল। আমি শানদার মহলে প্রবেশ করলাম। ওই বুড়ি মহিলা, ওই বৃদ্ধা মহিলা আমাকে একটা সুন্দর ঘরের মধ্যে ঢুকিয়ে দিলেন। আমি ওই ঘরের মধ্যে ঢুকলাম। ঘরটা এত সুন্দর, এত চমৎকার, এই রকম ঘর আমি আর কখনো দেখি নাই। আমি সেই ঘরের বিছানার মধ্যে একজন অলংকার পরিহিত, সুন্দর পোশাক পরিহিত এক যুবতী নারীকে দেখতে পেলাম। সে সুন্দর করে বসে আছেন। আমাকে দেখা মাত্রই ওই যুবতী মহিলা আমার উপর ঝাঁপিয়ে পড়ল। শয়তান তার ঘাড়ের উপর বসিয়ে পড়ল। ওই যুবতী নারী আমার সাথে জেনা করার জন্য আমাকে উদ্বুদ্ধ করলো, আমাকে জোর জবরদস্তি করলো। আমি ওই যুবতী নারীকে বললাম, আল্লাহকে ভয় করো, জেনা করলে কিয়ামতের দিনে তুমি আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিবে? তুমি সেই মহান রব্বুল আলামিনকে ভয় করো, যেই আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে। ওই যুবক তাকে বুঝাতে লাগলেন, কিন্তু সেই যুবতী নারী বুঝতে চাচ্ছেন না, তিনি নসিহত মানতে চাচ্ছেন না। আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে বর্ণিত আছে, ওই যুবতী মহিলা বারবার তার উপর ঝাঁপিয়ে পড়ছেন ব্যভিচার করার জন্য। যখন ওই আল্লাহ তাআলার নেক বান্দা ইমাম মুস্কি রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি দেখলেন এই মহিলা আমাকে ছাড়বে না, তিনি তখন গুনাহ থেকে বাঁচার জন্য একটা পন্থা খুঁজলেন। কি পন্থা অবলম্বন করলে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো? তখন ওই যুবতী নারীকে বললেন, আমি ইস্তেঞ্জাখানায় যাব হাজাত সারার জন্য, আমার হাজাতের প্রয়োজন, আমি হাজাত সেরে আপনার সাথে জেনা করব, সমস্যা নাই। ওই যুবতী নারী দাসীদেরকে ডাক দিলেন, দাসীরা একত্রিত হয়ে গেল। ওই যুবককে ইস্তেঞ্জাখানায় নিয়ে গেলেন। ওই যুবক ইস্তেঞ্জাখানায় ঢুকে বারবার চিন্তা করছেন, আমি যদি এই মহিলার সাথে জেনা করি, কিয়ামতের দিন রব্বুল আলামিনের দরবারে আমি কি জবাব দেব? রব্বুল আলামিনের দরবারে আমি কি জবাব দেব? তার দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় সঞ্চার হচ্ছিল। আমার ভাইরা, তখন তিনি একটা পন্থা অবলম্বন করলেন। ওই খানার আবর্জনাগুলো শরীরের মধ্যে মেখে নিলেন, চোখ দুইটা বড় করলেন, দরজা খুলে বাইর হইয়া ওই যুবতী নারীর পিছনে দৌড়াতে লাগলেন। সেই যুবতী নারী ভয়ে পালিয়ে গেলেন, দাসীদেরকে ডাক দিলেন, সকলে পাগল পাগল বলে চিল্লাতে লাগলো। ওই আল্লাহ তাআলার নেক বান্দাকে বস্তার মধ্যে পেঁচিয়ে একটা বাগানের মধ্যে নিক্ষেপ করে দিলেন, বাগানের মধ্যে নিক্ষেপ করে দিলেন। ওই আল্লাহ তাআলার নেক বান্দা তিনি যখন নিশ্চিত হয়ে গেলেন লোকেরা এখান থেকে চলে গেছে, তখন তিনি সেখান থেকে উঠিয়ে বাসায় চলে গেলেন, গোসল করলেন। এই ঘটনা তিনি কাউকে বললেন না। ওই যুবক ঘুমিয়ে গেলেন। ঘুমানোর ঘরে একজন সুদর্শন যুবক, নূরানি চেহারা দাঁড়িয়ে একজন ব্যক্তি ঘুমের ঘরে চলে আসলেন। আমাকে ডাক দিলেন, ইমাম মুস্কি রে, তোমার সাথে ইউসুফ আলাইহিস সালামের অনেক বড় এক। ওই নেক বান্দা বলতে লাগলেন, হে যুবক, ইউসুফ আলাইহিস সালামের সাথে তোমার কি চমৎকার মিল রয়েছে? ইমাম ইউসুফ আলাইহিস সালামের সাথে তোমার কি চমৎকার মিল রয়েছে? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা আলাইহিস সালাম যখন জেনার জন্য উদ্বুদ্ধ করেছিলেন, ইউসুফ আলাইহিস সালাম এইভাবে পালিয়েছিলেন। আপনিও ইউসুফ আলাইহিস সালামের সুন্নত পালন করে এভাবে পালিয়েছেন। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, আল্লাহ তাআলার নাফরমানি থেকে বাঁচার জন্য আপনি টয়লেটের ময়লাগুলো নিজের শরীরে মেখে নিয়েছেন। তখন ওই আগত ব্যক্তি, তখন ওই নুরানি চেহারাধারী ব্যক্তি যুবককে বলতে লাগলেন, হে যুবক, তুমি কি আমাকে চেনো, আমি কে? তখন ওই যুবক বললেন, হুজুর, আমি তো আপনাকে চিনতে পারি নাই। তখন ওই নুরানি চেহারাধারী ব্যক্তি বলতে লাগলেন, আমি হলাম মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সরদার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আল্লাহ তাআলার নেক বান্দার পুরো শরীরটার মধ্যে হাত বুলিয়ে দিলেন। ইমাম মুস্কি রহমাতুল্লাহি আলাইহি বলেন, জিবরাইল যখন থেকে আমার শরীরে হাত বুলিয়ে দিয়েছে, তখন থেকে আমার শরীরটা শুধু সুগন্ধময় হয়ে গিয়েছে। শুধু সুগন্ধ আমি নিজেই অনুভব করি না, যেই রাস্তা দিয়ে আমি অতিক্রম করি ওই রাস্তাটাও সুগন্ধময় হয়ে যায়। ইমাম মুস্কি বললেন, এই সুগন্ধি দুনিয়ার কোনো বাজারে পাওয়া যাবে না, দুনিয়ার কোনো দোকানে পাওয়া যাবে না, এই সুগন্ধি দুনিয়ার কোনো ব্যক্তি তৈরি করতে পারবে না। আমার শরীরে যেই সুগন্ধি তোমরা অনুভব করো, এটি হলো জিবরাইল আমিন আলাইহিস সালামের হাতের সুগন্ধি। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, যারা আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহ থেকে বেঁচে যাবে, আল্লাহ তাআলার নাফরমানি কাজ থেকে বাঁচবে, গুনাহ থেকে বাঁচার পন্থা অবলম্বন করবে, আল্লাহকে যারা ভয় করবে, গুনাহ করার সময় আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহর ভয়ে যারা গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবেন। আমাদের উচিত আল্লাহকে ভয় করে গুনাহগুলো পরিহার।